নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ, অনেকেই আমাকে ফোন করছো, মেসেজ করছো যে দাদা প্রিলিমিনারি পরীক্ষাটা কবে হবে, ডাব্লিউবিপি এবং কেপি। ডাব্লিউবিপিতে যদিও একটাই পরীক্ষা, তাই কবে পরীক্ষাটা হবে তো তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে, তাহলে তোমাদের পড়াশোনাটা একটু সুবিধা হবে। তো আমি তোমাদের প্রথমেই বলে দিই যে আমার তোমাদের নোটসপত্র দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ট্রেনিংয়ের এত প্রেশার হচ্ছে, সকালে প্রতিদিন মাস্টার প্যাড হচ্ছে, বিকেলে ড্রিল প্র্যাকটিস হচ্ছে, তারপরে আর সময় পাচ্ছি না একদম ভিডিও করার। আর আমার কাছে বইও নেই। আমি 26 তারিখে বাড়ি যাব। 26 তারিখে বাড়ি গিয়ে তোমাদের যেমন বলেছিলাম যে সুবীর দাসের বই থেকে যে যে চ্যাপ্টারগুলো থেকে প্রতি চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো সেগুলো তোমাদের আমি দাগ মেরে দেবো। তোমরা শুধু ওই প্রতিটা চ্যাপ্টার থেকে শুধু ওই অঙ্কগুলোই করবে। আশা করি ওই সুবীর দাসের ওই চ্যাপ্টার থেকে ওই অঙ্কগুলি করলেই তোমাদের হয়ে যাবে। তো আমি 26 তারিখে লাইভে আসবো, তখন আমার নিজের বই থেকে আমি তোমাদের দাগিয়ে দেবো। তোমরা সবাই বই খুলে রেডি রেডি থেকো 26 তারিখে। 26 তারিখে কখন আমি লাইভ হবো সেটা আগে থেকেই জানিয়ে দেবো। তোমাদের বলে দেবো সুবীর দাসের প্রতিটি চ্যাপ্টার থেকে শুধু ওই ম্যাথগুলোই করবে, তাহলেই হয়ে যাবে। সুবীর দাসের প্রতি চ্যাপ্টার থেকে 80-90টা করে অঙ্ক থাকে, কিন্তু অত করার দরকার হয় না। তাই যে কটা অঙ্ক আমি বলে দেবো সেই কটা অঙ্কই তোমরা করবে। আর আমার যেগুলো নোটসগুলো যেগুলো আছে সেগুলো আমি তোমাদের শেয়ার করবো 26 তারিখেই, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না এই আমি ভিডিও দিতে পারছি না বলে। আর তারপরে আসি মেইন কথায় যে পরীক্ষা কবে হতে পারে। দেখো, পরীক্ষা কবে হতে পারে কেউ বলতে পারছে না যে পরীক্ষার তারিখ এত তারিখে। তো এটা সবে মে মাস, মে মাসের 22 তারিখ, তো মে, জুন, জুলাই, আগস্ট। আশা করি আগস্টের আগে পরীক্ষা হবে না। আমার যতদূর মনে হচ্ছে আগস্টের আগে পরীক্ষা হবে না। তো তোমরা কদিন সময় পাচ্ছ? মে মাসের এই 10 দিন মতো আছে, মে, জুন, জুলাই, আগস্ট, মানে 3 মাস। এখনও 90 দিন তোমরা ধরে চলতে পারো যে এখনও 90 দিন তোমার, মানে আগস্টের আগে তো পরীক্ষা হবেই না। জুন, জুলাই, আগস্ট, মানে জুন জুলাই, তাহলে 2 মাস, 2 মাস হচ্ছে, আগস্টের শুরুতে হয়ে যেতে পারে। তো তোমরা সেইভাবেই এগিয়ে চলো যে তোমাদের হাতে 60-70 দিন টাইম আছে, সেভাবেই তার মধ্যে তোমরা সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করো, ঠিক আছে? মোটামুটি ভোটের পরেই পরীক্ষা হবে এইটুখানি কনফার্ম, কিন্তু কবে পরীক্ষা হবে সেটা কেউ বলতে পারছে না। সবাই একটা অ্যাজামশন করে বলছে যে জুলাই মাসের শেষে বা আগস্ট মাসের প্রথমে হতে পারে। তো তোমরাও সেটা ধরেই এগোও। যত কম সময় ধরে এগোবে, যত কম সময় তোমরা সিলেবাসটা কমপ্লিট, তোমাদের যদি সিলেবাস এখনই কমপ্লিট থাকে তাহলে তোমাদের পরীক্ষা যখনই হোক না কেন তোমাদের নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা থাকবে না। তো তাই বলবো যে পরীক্ষার 30 দিন থাকুক আর 60 দিন থাকুক, তোমাদের মেইন টার্গেট থাকবে যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাস কমপ্লিট করা। সে জিকের সিলেবাস হোক, ম্যাথের সিলেবাস হোক, রিজনিংয়ের সিলেবাস হোক আর ইংলিশের সিলেবাস হোক, তোমাদের মেইন টার্গেট হবে যে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিজের মতো করে আমার 100% সিলেবাস আমার কমপ্লিট করা। তো এটাই টার্গেট রাখো। আর আরেকটা কথা, কাট অফ নিয়েও চিন্তা করবে না। আমি কাট অফ নিয়েও একটা ভিডিও বানিয়েছি, কিন্তু কাট অফ নিয়েও চিন্তা করার কোনো দরকার নেই। টার্গেট রাখবে যে যতটা পারছো করতে, যে যতটা পারো নাম্বার তুলবে। নেগেটিভের ভয়, নেগেটিভ তো থাকবেই, কিন্তু যে যতটা পারো পজিটিভভাবে করার চেষ্টা করবে, ভুল যেন না হয়, এটাই বলবো। আর এটা নিয়ে কর্মসংস্থানেও একটা লাইন লিখেছে, তো সেটাও তোমাদের আমি দেখাবো। তো চলো তোমাদের সেটাই দেখাই। তো কর্মসংস্থানের একটা কাট আউট দিয়েছে, যেখানে কেউ একজন হয়তো জিজ্ঞাসা করেছিল যে রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের পরীক্ষাটা কবে হবে। তো সেটাই আজকে তোমাদের দেখাবো। যেখানে লিখেছে যে পুলিশে প্রার্থীর সংখ্যা অনেক বেশি, প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার জন্য এইবার কাট অফ নম্বর অনেক বেশি হওয়ার সম্ভাবনা। তোমাদের যেটা বললাম, আমি প্রথমেই বলেছিলাম আগের ভিডিওতে আমি কাট অফের একটা ভিডিও বানিয়েছি যে 60 থেকে 70, 60 থেকে 65 নম্বর তোমাদের টার্গেট রাখতে হবে। এবার 60 থেকে 65 নম্বর যে তুলতে পারবে তার চাকরি কেউ আটকাতে পারবে না, ডাব্লিউবিপির কথা বলছি। তো এটা সেমভাবেই বলেছে যে কাট অফ একটু বেশি যাবে, কাট অফের সম্ভাবনা বেশি না, কাট অফ এবার বেশিই যাবে। তারপরে কি বলেছে, লোকসভা নির্বাচন শেষ হলেই পরীক্ষার তারিখ ঠিক হবে, খুব সম্ভবত লিখিত পরীক্ষা হবে জুলাই আগস্ট মাস নাগাদ। দেখো, এটা এত বড় একটা সংস্থা, কর্মসংস্থান একটা এত বড় সংস্থা, সেখানে ওরা নির্দিষ্ট ডেট বলতে পারছে না যে কবে পরীক্ষা হবে। তো তোমাদের দেখবে অনেক চ্যানেলে অনেক ধরনের ঘুরে বেড়াচ্ছে যে ওরা নির্দিষ্ট একটা তারিখ দিয়ে দিয়েছে যে এই তারিখে পরীক্ষা হবে বা এই তারিখে কেপি পরীক্ষা হবে, এই তারিখে ডাব্লিউবিপি পরীক্ষা হবে। কিন্তু আমি বলবো যে ওগুলো সবই ফেক। যতক্ষণ না অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিফিকেশান আসছে ততক্ষণ তোমরা কোনো কিছুই শিওরভাবে মেনে নিয়ে ধরো না, চলো না। তোমাদের বলবো যে জুলাই আগস্ট মাস ধরেই চলো, ঠিক আছে? মাসে মানে তোমাদের হাতে 2 মাস আছে, এরকমভাবে ধরে চলো। এই 2 মাসের মধ্যে তোমরা তোমাদের সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করো। যদি এই 2 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করো, নিজের 100% দিয়ে কমপ্লিট করার চেষ্টা যদি হয়ে যায় তো চাকরিটা তোমাদের কেউ আটকাতে পারবে না। তারপরে একটা কথা বলি, যতই পড়াশোনা করো না কেন নিজেকে সৎ রাখার চেষ্টা করো, নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করো, নিজের প্রতি মানে কারোর প্রতি অহংকার, কারোর প্রতি হিংসা এসব করবে না কখনো। তো আমি বলবো একটা কথাই বলবো, আমার অনেক দাদারা আছে, সিনিয়র দাদারা আছে, তারা অনেক দিন ধরেই খাটছে, আমার থেকে 2-3 বছরের সিনিয়র, তারা অনেক আমার আগে থেকে পড়াশোনা করছে, কিন্তু তাদের চাকরিটা হয়নি, আমার চাকরিটা হয়েছে। তার পিছনে একটাই কারণ, ওদের মনে হিংসা বলো, ওদের মনে একটা আত্মসম্মান বোধ মানে বেশি একটা ওদের, তারপর ওদের অহংকারী ভাব, তারপর ওদের ক্যারেক্টার ওয়াইজ ভালো না। এইগুলো নিজেকে সৎ যদি রাখতে পারো আর নিজেকে পরিশ্রমী করো, ভগবান দেখবে তোমাকে চাকরি দেবেই। এবার তুমি যদি নিজেকে সৎ না রাখতে পারো, নিজে ভালো না হও, তাহলে দেখবে তোমার চাকরিটা পেতে ততটাই লেট হবে। তো এটা আমি নিজের থেকেই বলছি, এটা আমার নিজের প্রমাণ যে আমার দাদা দিদিরা, আমার বন্ধুরা যারা পায়নি, যারা অনেকদিন ধরেই পড়াশোনা করছে, তাদের চাকরি না পাওয়ার পিছনে এই একটাই কারণ। তো তোমাদের বলবো যে পড়াশোনার পাশাপাশি, পরিশ্রমী হওয়ার পাশাপাশি নিজেকে সৎ রাখার চেষ্টা করো, নিজের বদ অভ্যাসগুলো চেঞ্জ করার চেষ্টা করো, নিজের যা বদ অভ্যাস আছে সেই বদ অভ্যাসগুলো চেঞ্জ করো, দেখবে চাকরিটা অবশ্যই পাবে। তো যেটা এই জন্যই তোমাদের বলা যে আমিও কিছু আমার বদ অভ্যাস ছিল যেগুলো আমি চেঞ্জ করেছি, তোমাদেরও বলবো এই বদ অভ্যাসগুলো চেঞ্জ করো, চাকরিটা অবশ্যই পেয়ে যাবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যেটা বললাম যে জুলাই আগস্ট মাস ধরে এগিয়ে চলো, সিলেবাস কমপ্লিট করো আর নিজের 100% দাও, আর ভগবান তোমাদের পাশে অবশ্যই থাকবে, আর আমিও তোমাদের পাশে সব সময় আছি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইলো। আর তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো ভিডিওটা সাবস্ক্রাইব করো, এবং সবাইকে বলবো, সবাই ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, তাই বলবো সবাইকে একবার করে একটা লাইক করে দিতে। জয় হিন্দ, বন্দে মাতরম।